ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় কাঙ্ক্ষিত ফলাফল না পেয়ে বোর্ড চ্যালেঞ্জ করেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পাননি, টেনশনে রয়েছেন যে ফর্ম ফিল আপ করবেন কিনা, কেননা ফর্ম ফিল আপের ডেটও তো শেষ হয়ে যাচ্ছে, 15 নভেম্বর পর্যন্ত চলবে। আবার অনেকের অন্য সকল ইয়ারে পাশ করেছেন, তৃতীয় বর্ষের সাবজেক্টে ফেল রয়েছে, যে কারণে অনেকেই বোর্ড চ্যালেঞ্জ করেছেন। যদি পাশ করেন সেক্ষেত্রে দেখা যাবে যে অনার্স কমপ্লিট হয়ে যাবে। এই অবস্থায় অবশ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার কিন্তু আপনাদের জন্য একটি দিক নির্দেশনা দিয়েছেন তিনি তার ফেসবুক পোস্টে, এবং সেখানে তিনি জানিয়েছেন যে অনার্স তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে প্রকাশিত হবে। চলুন সেই যে পোস্ট ভিসি স্যারের সেটি দেখে নেওয়া যাক। ভিসি স্যার তার পোস্টে প্রথমে অনার্স ফাইনাল ইয়ারের যে রেজাল্ট সে বিষয়ে বলেছেন যে এ সপ্তাহেই প্রকাশিত হবে, অর্থাৎ চলতি সপ্তাহেই। পাশাপাশি শেষে কিন্তু তিনি উল্লেখ করেছেন যে তৃতীয় বর্ষের পুনর্মূল্যায়নের ফলাফলও পেয়ে যাবে এই সপ্তাহেই, অর্থাৎ চলতি যে সপ্তাহটি রয়েছে এই সপ্তাহের মধ্যেই যে কোনো দিন কিন্তু অনার্স তৃতীয় বর্ষ বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি প্রকাশিত হবে। তাই আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা সেই রেজাল্ট দেখার পর যদি রেজাল্ট ভালো হয় সেক্ষেত্রে তো আর ফর্ম ফিল আপ করবেন না, আর যদি রেজাল্ট ভালো না হয় তবে ফর্ম ফিল আপ করতে পারবেন। এবং পরবর্তীতে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় আর এক দফায় ফর্ম ফিল আপের সময় বাড়াবে, তো সেক্ষেত্রে আপনাদের কোনো চিন্তার কারণ নেই। স্যার যেটি বলেছেন ভিসি স্যার, যে এই সপ্তাহের মধ্যেই অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট প্রকাশিত হবে ইনশাআল্লাহ। তো এই ছিল তথ্যটি, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।